দুই হাজার পনেরো সালের একত্রিশ জুলাই মধ্যরাতে বিনিময় হয় বাংলাদেশ ও ভারতের অভ্যন্তরে থাকা একশো বাষট্টিটি ছিটমহল। বাংলাদেশ পায় একশো এগারোটি, যার সব কয়টি রংপুর বিভাগে। মুক্ত হয় আটষট্টি বছরের বন্দি দশা জীবন থেকে। একটা সময় এসব ছিটমহলের বাসিন্দারা নিজেদের পরিচয়টুকু দিতে পারেননি, বঞ্চিত ছিলেন সব ধরনের মৌলিক সুযোগ সুবিধা থেকে। সরকারের নানা উন্নয়ন কর্মযজ্ঞে এখন বিলুপ্ত ছিটমহলে যুক্ত হয়েছে পাকা সড়ক, শিক্ষা প্রতিষ্ঠান, স্বাস্থ্যকেন্দ্র, হয়েছে শতভাগ বিদ্যুতায়ন।
দীর্ঘ আটষট্টি বছরে আমাদের কোনো দেশের কোনো পরিচয় ছিল না, এখন আমরা বাংলাদেশের নাগরিক।
কারেন্ট আসছে, আগে কপি বাতি দিয়ে আমরা পড়ালেখা করছিলাম।
স্কুল মাদ্রাসা সব হয়েছে, এখন আমরা এখানে নিয়মিত স্কুল যেতে পারি।
পোলা দুইটা লেখাপড়া করতে পারছে, পারার পরে বর্তমান ঢাকায় একটা
নাগরিকত্ব হয়েছে, আমরা ভোটার অধিকার পাইছি।
কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার বিলুপ্ত ছিটমহল দাসিয়ার ছড়া, এখানে বসবাস করেন প্রায় পনেরো হাজার মানুষ। সরকারের সব ধরনের উন্নয়নে অংশী হতে পেরে খুশি তারা। তবে বিলুপ্ত ছিটমহলগুলোতে কর্মসংস্থান সৃষ্টিতে কারিগরি প্রতিষ্ঠান গড়ে তুলতে বিশেষ বরাদ্দের দাবি জানান বাসিন্দারা।
সুযোগ সুবিধা মতো পাইতেছি, আবাদ করতেছি, এখন আর আগের মতো টেনশন নাই।
নাগরিক হচ্ছি বিধায় আজকে আমরা চিকিৎসা, রাস্তাঘাট, বিদ্যুৎ, স্কুল, কলেজ, বিভিন্ন মানে জিনিসগুলো আমরা ফিরে পেয়েছি।
অনেকের চাকরি বাকরি হয়েছে, এখানে বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা, বৃদ্ধি ভাতা হয়েছে।
বিলুপ্ত ছিটমহলবাসীর জীবনমান উন্নয়নে সব ধরনের পদক্ষেপের কথা জানান স্থানীয় প্রশাসন।
যে প্রায় তিরিশ কিলোমিটার পাকা রাস্তা হয়েছে, এছাড়াও ব্রিজ, কালভার্ট নির্মিত হয়েছে এবং প্রাইমারি স্কুল রয়েছে এখানে তিনটি, মাদ্রাসা রয়েছে একটি, হাই স্কুল রয়েছে দুইটি এবং কলেজ রয়েছে একটি।
তাদের ছেলে মেয়েরা উচ্চশিক্ষিত হচ্ছে এবং তারা উন্নয়নের যে মহাসড়কে বাংলাদেশ রয়েছে সেটার মধ্যে তারাও সম্পৃক্ত হয়েছে।
উনিশশো চুয়াত্তর সালে ইন্দিরা মুজিব চুক্তির আলোকে বাংলাদেশ ও ভারত ছিটমহল বিনিময় করে। দীর্ঘ আন্দোলনের ফসল এই দিনটিকে স্মরণীয় করে রাখতে নানা কর্মসূচির উদ্যোগ নেয় বাসিন্দারা। নাজমুল ইসলাম নিশাত, সময় সংবাদ, রংপুর।